কুমিল্লার নাঙ্গলকোটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দুই গ্রুপের অন্তত 10 জন আহত হয়েছেন। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। শুক্রবার বিকেলে উপজেলার পেরিয়া বাজার এলাকায় একই স্থানে সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া ও উপজেলা বিএনপির নেতা মোবাশ্বির আলম ভূঁইয়া পক্ষ কর্মী সভা ডাকায় নেতাকর্মীদের মধ্যে এ ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা যায়, আব্দুল গফুর ভূঁইয়া গ্রুপের যুবদলের যুগ্ম আহ্বায়ক খন্দকার মোহাম্মদ হাবিব ও জসিম উদ্দিনের নেতৃত্বে বিকেল 3টায় পেরিয়া বাজারে ইউনিয়ন কর্মী সভার আয়োজন করা হয়। একই স্থানে সাবেক উপজেলা বিএনপির সভাপতি মোবাশ্বের আলম ভূঁইয়া পক্ষের যুবদল সদস্য আব্দুল কাদের ও মিলনের নেতৃত্বে কর্মী সভার আয়োজন করা হয়। পরে ওই সভা স্থগিত করা হয়। শুক্রবার বিকেলে মোবাশ্বের আলম ভূঁইয়া পক্ষের কাদের ও মিলন কর্মী সভার আয়োজন করলে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে দুই পক্ষের অন্তত 10 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেন না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের RFL tubewell নাও।
এবার আর ভুল নাই, RFL ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য RFL।